রাতের পর রাত, দিনের পর দিন কষ্ট করে, পরিশ্রম করে, মেধাবী স্টুডেন্ট লেখাপড়া করে, এরপরে পাশ করার পর চাকরি যখন নিতে যাবে, চাকরি নেওয়ার সময় চাকরি নিবে কে? যে কোটা পেয়েছে, যে মুক্তিযোদ্ধার নাতি, তারাই চাকরি পাবে। মেধাবী স্টুডেন্ট সে চাকরি পাবে না, চাকরি পাবে চোর, ডাকাত আর বাটপার। ঠিক না বেঠে? ঠিক না বেঠে? কাদের জন্য বাংলাদেশ? জালিমদের জন্য বাংলাদেশ। কাদের জন্য বাংলাদেশ? চোরের জন্য বাংলাদেশ। কাদের জন্য বাংলাদেশ? খুনিদের জন্য বাংলাদেশ।
আল্লাহ তুমি কবুল করো। আর একটু জোরে বলেন আমিন। তাহলে আসমান কার বলেন? জমিন কার? আচ্ছা, ওই আসমানটা কার হুকুমে চলে? সিংড়াবাসী হাত তুললে কি পানি হয়? কার হুকুমে হয়? সূর্যটা কার হুকুমে উঠে? চন্দ্রটা কার হুকুমে উঠে? মেঘ কার হুকুমে সরে? আবার মেঘ কার হুকুমে আসে? তাহলে ওখানে আল্লাহর হুকুম হয়। আল্লাহ বলছেন ওইটাও আমার, এটাও আমার, এটা তোমার বাবার হুকুমে চলবে কেন? এটা এই আর রবের হুকুম দিয়ে চালানো যায় না? যায়, কিন্তু এই রবের হুকুম দিয়ে চালালে যেগুলো চুর বসে রয়েছে চেয়ারে, একটারও হাত থাকবে না। এজন্য তো এটার আইন চালু হয় না। যেগুলো বিদেশি মদ খায়া নেতাগিরি দেখায়, এটার হুকুম যদি চালু হয়, এই সিংড়ার চত্বরের ভিতরে বান্দা 80টা বেতের বাড়ি, এটার হুকুম সবগুলা বেতের বাড়ি খাবে। যারা এগুলো খায় ওরাই শুধু এই কোরআনের আইনের বিরোধিতা কথা বলে। এছাড়া আমরা সাধারণ মানুষ চাই কোরআন দিয়ে দেশ চলুক, কারণ কোরআনের আইন যখন বাংলার জমিনের ভিতরে চালু হয়ে যাবে, তখন রডের বদলে রডই হবে, রডের বদলে বাঁশ দেওয়ার পৃথিবীর কোনো নেতার ক্ষমতা নাই। ঠিক না ঠিক? কারণ রডের বদলে বাঁশ দিলে কি নাই? হাত নাই। রডের বদলে বাঁশ দিলে কি নাই? রডের বদলে বাঁশ কেমনে দেয়? রড খাই ফেলে, খাওয়ার পরে চিন্তা করে যে ঢালাই তো দিতে হবে, এখন কি ঢুকাতে হবে? বাঁশ। রডের টন কত লক্ষ? 95, 93, 1 লাখ ধরলাম। আর বাঁশের টন কত লাখ? হ্যাঁ, 10,000 টাকার বাঁশ দিলে তো হয়ে যায়। তা 80,000 টাকা এখানে মারি দিল না। তে কোরআনের আইন যদি ওখানে যায়, ওখানে কি 80,000 টাকার মারার কোনো যুক্তি আছে? আর যে মারবে খস করে দুইটা হাত কেটে ফেলো। আইনটা কার? একটা চোরের হাত যদি এই বাংলার জমিনের ভিতরে একটা চোরের হাত যদি কাটা হতো, জেলায় জেলায় পাড়ায় পাড়ায় যাদের কাছে সরকারি অনুদান যায়, ওই একটা হাত কাটা দেখে তওবা করে রাতের বেলা এক একটা আল্লাহর ওলি হয়ে যেত। ঠিক না ঠিক? চুরি করার আর কোনো ক্ষমতা কারো ছিল? আরো জোরে বলেন, ছিল? ফেনীতে তো আমি জুমার খুতবা দিই, তো আমি জুমার খুতবা দিতে যে এলাকায় যেতে হয়,